বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সম্মানিত দর্শক, আমার দেখা বাংলাদেশের সবচেয়ে বড় একটা খামারে আসছি। এর আগে একটা প্রতিবেদন তৈরি করছিলাম, আলহামদুলিল্লাহ বেশ কিছু কবুতর সেল করছেন এবং আরও কিছু কবুতর আজকে সেল করার জন্য আর একটা নতুন প্রতিবেদন আপনাদের মাঝে নিয়ে আসছি। আর আজকে কিন্তু আপনারা হিউজ পরিমাণ রেসার বা ফোস্টারিংয়ের কবুতর পাবেন, হিউজ পরিমাণ, ফেন্সির পরিমাণ একদম সীমিত, তবে হিউজ পরিমাণ আপনারা রেসার বা ফোস্টার জাতীয় কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন একদম সীমিত দামের ভিতরে। তো আশা করবো দর্শক আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত কবুতর বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন কত বড় শেড, শুধু এটাই না, এটার বাইরে আরও একটা বড় শেড আছে, আমরা সেটাও আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে দেখাবো। বাইরের খামারের ভিতরে ময়ূর ছাড়া আছে, দেখতে পারতেছেন। তো অন্ধকার এখানে, বিশাল সাইজের আরও একটা আছে, ওই যে হাঁটতেছে খাঁচার উপরে, এই যে ফিমেলটা, আর এ হচ্ছে মেল ময়ূরটা। এগুলো এখানে এই ছাড়া অবস্থায় থাকে বাইরের জায়গায়, অনেক বড় সাইজ। এছাড়াও কিন্তু বাইরে এখানে আরও উট পাখি, অনেক ফেন্সি মুরগি, আরও অনেক কিছু আছে। এই যে দেখেন খামারের ভিতরে ছাড়া আছে ফেন্সি মুরগি, এগুলা শখ করে ভাই লালন পালন করেন। তো আমরা আর একটা শেড আছে পাশে, সেই পাশের শেডে যাব, ওই শেডে কী কী কবুতর আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক এটা হচ্ছে দ্বিতীয় শেডটা, আমরা দ্বিতীয় শেডে চলে আসছি। আর দ্বিতীয় শেডের ভিতরে কী কী কবুতর আছে আমরা সেগুলো সবই আপনাদেরকে দেখাবো। দেখেন বিশাল বড় খামার, আমরা প্রথমে একটা শেডে ছিলাম, এইটা হচ্ছে দ্বিতীয় শেডটা। আর এখানেও কিন্তু হিউজ পরিমাণ হিউজ পরিমাণ কবুতর আছে, এই মাথা থেকে ওই মাথা, অনেক কবুতরের অভাব নাই। পাশাপাশি এই যে কিছু বাইরে হয়ে গেছে, খাঁচার বাইরে আছে, কিছু ফেন্সি মুরগি আছে। তো আমরা এখানের যে কবুতরগুলো সেল করার মতো সেগুলো আপনাদেরকে দেখাবো। আর যারা পরিমাণে বেশি নেবেন তারা কিন্তু একদম পাইকারি দামে নিতে পারবেন। বরাবর মতো বলি, একদম পরিমাণে যারা বেশি নেবেন তারা পাইকারি দামে কম দামে নিতে পারবেন। দেখেন দর্শক, দেখেন এই পাশে আছে হিউজ পরিমাণ আরও কবুতর। দেখেন সারি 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 খাঁচা, মানে কয়েক হাজার কবুতর, এটা কবুতরের মেলা বলতে পারেন। খামারি মানে নিজেও জানে না যে এখানে কতগুলা কবুতর আছে, হিউজ পরিমাণ কবুতর। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো এবং যারা পরিমাণে বেশি নেবেন তাদের আবার বলতেছি একদম পাইকারি দামে আপনারা নিতে পারবেন। তোফাজ্জল ভাই, বলতে পারেন কবুতর আপনার খামারে কতটি আছে বর্তমানে?
না, গনা নাই, গনিও না।
হ্যাঁ, গণা নাই, গনতে বলতে পারবেন না। অগণিত কবুতর, হাজার হাজার কবুতর আছে দর্শক, একদম পাইকারি দামে নিতে পারবেন আজকে আপনারা। তো যাই হোক, আমরা খামারের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা খামারের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম তোফাজ্জল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই, ভালো আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত দর্শক, আমরা গত কিছুদিন আগে একটা ভিডিও করে গেছিলাম ভাইয়ের খামারের। তো আজকে আর একটা নতুন ভিডিও। শুরুতেই আমরা আপনাদেরকে কিছু দেখাইছি, ভাইয়ের খামারের সম্বন্ধে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। বিশাল বড়, আমার দেখা বাংলাদেশের সবচেয়ে বড় একটা খামার ভাইয়ের। তবে আজকের ভিডিওতে কিন্তু ভাই ফেন্সি কবুতর খুব একটা না, তবে ভাইয়ের যে পোস্টারের কবুতরগুলো আছে, রেসার আছে, এগুলো কিন্তু ভাই সেল দেওয়ার জন্য ভিডিওতে কবুতরগুলো দেখানো হবে এবং দামগুলো প্রাথমিক আমরা বলে দিচ্ছি, যদি কেউ পাইকারি দামে বেশি পরিমাণে নেন তারা এই দাম থেকেও আরও কিছুটা কমে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। তো যাই হোক, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে ভাই আপনার দুই একটা কথা বলেন, আমার দর্শক একটু শুনুক।
কি বলবো ভাই, আর কবুতরের বাজার কমে গেছে, মানুষ অনেক
আচ্ছা,
কোটি কোটি টাকার সেক্টর নষ্ট হয়ে গেছে, খাবারও কবর মশারি কবুতর বলা এটা কোটি কোটি টাকার সেক্টর নষ্ট হয়ে গেছে, কেউ চাইয়াও দেখে না।
জি জি জি
এটার কর কি আছে এখানে?
ভাই কিন্তু ন্যাশনাল Pigeon ক্লাবের সদস্য না?
হ্যাঁ,
এই যে চ্যাম্পিয়ন হয়েছিল ভাইয়ের কিছু কবুতর, সেগুলো এখানে মেটেলগুলো বাইরে রাখছে। এটা বাইরের অফিস রুমে বসে ইন্টারভিউটা বাইরে নিচ্ছি। তো ঠিকানা মোবাইল নাম্বারটা একটু ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ঠিকানা Joina Bazar, Abdar college road, Sreepur, Gazipur, জিরো ওয়ান.
Gazipur. Mobile নাম্বারটা এর আগে আমরা যেটা স্ক্রিনে দিয়েছিলাম ওই নাম্বারটাই তো থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই
আচ্ছা, আগে যে নাম্বারটা আমরা দিয়ে রাখছি সেম নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ আপনাদের কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তা ভাই শেষ করি নাকি?
ছিয়াশি তো এই লগে এই নাম্বারটা দিয়ে দিন, চৌরানব্বই শেষ হয়,
আচ্ছা, তাহলে বলে দেন চুরানব্বই নাম্বারটা।
zero one seven one five six two seven one nine four.
আচ্ছা, তো দর্শক আমরা মূল ভিডিওতে যাচ্ছি, আর পুরো ভিডিওতে আমাদের কথায় আলোচনায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন এখানে টাইগার ড্যানিশ আছে এক জোড়া, আর এই যে হাতের ডানে যে দুইটা দেখতেছেন এই দুইটা হচ্ছে ওদের বেবি, আর বাবা মা এরা হলো এই এইগুলো হচ্ছে হাড়িতে বসা আছে বর্তমানে, আবার কিন্তু দুইটা ডিম কমপ্লিট করছে, ডিম নিয়ে বসা আছে। বাচ্চা প্লাস ডিম ফ্যামিলি প্যাকেজ আপনারা পাবেন আজকে। কত থাকবো ভাই?
পঁচিশশো পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকায়। মাত্র পঁচিশশো টাকায় আপনারা ফ্যামিলি প্যাকেজটা পাচ্ছেন ডিম বাচ্চা সহ। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তো এখানে আছে আর এক জোড়া ড্যানিশ টাইগার কালার যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, আর হোয়াইট যেটা এটা হচ্ছে মাদি। এটা তো রানিং না ভাই?
হ্যাঁ, রানিং, সব রানিং তারা রানিং তো দুই হাজার টাকা,
রানিং। এই জোড়াটা কত থাকবো ভাই? মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা দর্শক আপনারা এই জোড়াটা নিতে পারবেন। গিয়ার কিন্তু মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ার, দুইটারই একদম সেম টু সেম। বিশেষ করে দর্শক আমরা বড় সাইজের এক জোড়া কিং কবুতর দেখতেছি। দেখেন মাক্সি কালারের ভিতরে, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে রানিং জোড়া। এই রানিং জোড়াটা কোনো দর্শক চাইলে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আর এই জোড়াগুলো কত রাখবেন ভাই?
দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা আপনারা এই বিগ সাইজের মাক্সি কালারের শোকিংয়ের জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন মাত্র দুই হাজার টাকায়। সেম কবুতর এখানে আরও একটা জোড়া আছে দেখতে পারতেছেন, আর এটাও রানিং, ডিম বাচ্চা করা। এটার দামও থাকবো পঁয়ত্রিশশো চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা কথা বলে নিতে পারবেন।
হুম, এই যে দুটাই আছে
দর্শক এখানে আছে পেন্সিল পটার, একটা বাচ্চা সহ আছে। আর রানিং জোড়াটা দুই হাজার ভাই, বাচ্চা সহ দুই হাজার টাকায় আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
দুই হাজার বাচ্চা সহ।
এক জোড়া কর্মনা আছে রেড কালারের ভিতরে, দর্শক দেখতে পারতেছেন রানিং জোড়া, ডানে নর বামে মাদি। আর এই জোড়াটা কোনো দর্শক যদি নেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা আপনারা এই জোড়াটা নিতে পারবেন। যার যে কবুতর পছন্দ হবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এখানে আছে আরও দুইটা কালারে দেখেন, কালারিং, পায়ে মোজা আছে, গলার ফেস টেস দেখেন। আর নর্মাদি বোঝা যাচ্ছে না, না ভাই, অ্যাডাল হয়েছে ভাই।
এটা লইছে ওখানে নর্মাল দিলাম না, দাম দুই হাজার টাকা।
কত থাকবো দাম? দুই হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
হুম
এখানে আছে বিশাল সাইজের এখানে অ্যান্ড্রপ, অ্যান্ড্রপের সাথেটা কি হোমা নাকি বুঝতেছি না। তো এই জোড়াটা থাকবো ভাই দুই হাজার, এই জোড়াটা থাকবে দুই হাজার টাকা। ভালো লাগলে যোগাযোগ করে করবেন আপনারা দর্শক। তো ভিডিওতে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক কালারের এখানে আছে টিউলিপ কবুতর। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে না, অনেক বড় সাইজের, দেখতে পারতেছেন অনেক বড় সাইজ। তো এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া, চাইলে আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারেন। আর এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
এই যে আছে
দর্শক আমরা খুব চমৎকার এক জোড়া ধামাসিন কবুতর দেখতে পারতাছি মাক্সি কালারের ভিতরে, দেখেন মাক্সি কালার ধামাসিন রানিং জোড়া। আর এই জোড়াটা ভাই কত বললেন?
পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই দামাসিনের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক এক জোড়া স্প্যানিশ আছে মিলি কালারের ভিতরে, সেম দুটা রিং পরানো আছে পায়ে, ডানে হচ্ছে নর বামে হচ্ছে মাদি। আর গলার ঝুল তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন। আর খুব চমৎকার একটা জোড়া। এই জোড়া একদম নতুন না,
একবারে নতুন ওগুলো একবার ডিম পারছে, একটা ডিম পারছে, অনেক হয়েছে না, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র একবার ডিম দিছে। তো একদম থাকবে ভাই পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
পাঁচ হাজার,
তো ভিডিওতে দর্শক আমরা টাইগার কালারের এক জোড়া লং ফেস কবুতর দেখতে পারতেছি, অনেক বড় সড়ো সাইজের। আর এটা রানিং জোড়া। আর এই রানিং জোড়াটা কত থাকবো ভাই?
তিন হাজার।
তিন হাজার টাকা একদম, একদম থাকবে।
হ্যাঁ আরে একদম না, দাম আছে
দামাদামি করতে পারবেন, দাম দর করে নিতে পারবেন। টাইগার কালারের এক জোড়া লং ফেস, অনেক বড় সাইজ। তো আশা করবো দর্শক আপনাদের পছন্দ হবে, অবশ্যই যোগাযোগ করবেন। একদম পাইকারি দামে ইনশাল্লাহ নিতে পারবেন, দামাদামির সুযোগ আছে। তিন হাজার টাকা চাওয়া দাম। আছে এক জোড়া চাইনিজ আউল ইয়েলো কালারের ভিতরে, ডানে মাদি বামে হচ্ছে নর, মোটামুটি সাইজটা অনেক বড় আছে। এই জোড়াটা রানিং একটা জোড়া, দাম থাকবো কত ভাই?
দুই হাজার।
একদম থাকবে দুই হাজার টাকা।
এক জোড়া রেসার আছে, হোমা রেসার। এই জোড়াটা রানিং একটা জোড়া, ব্লু কালারের ভিতরে, ব্লু বার বা সবজি রেসার যেটাই বলি। মাত্র কত ভাই এটা? আটশো।
আটশো টাকা
মাত্র আটশো টাকা আপনারা এই জোড়াটা নিতে পারবেন। তো এখানে আছে একটা জোড়া, এখানে দুইটা দুই জাতের কবুতর দেখতে পারতেছেন।
এক হাজার
আর এখানে এই জোড়াটা নিতে পারবেন এক হাজার টাকা ভাই না? এই জোড়াটা নিতে পারবেন এক হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আছে আরও এক জোড়া রেসার হোমা, বিশাল সাইজের। এই জোড়াটা দর্শক আপনারা নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন। একটা হচ্ছে আফসান গ্রিজেল, গ্রিজেলটা হলো কি মাদি না?
হ্যাঁ
গ্রিজেলটা মাদি, আর যে গ্রে যেটা যেটা এটা হচ্ছে নর। তো দর্শক এখানে স্প্যানিশ গরগরীয় পাঁচটা বেবি আছে, সাদা হচ্ছে চারটা আর কালো একটা। আর এগুলোর বয়স কেমন?
এগুলি জিরো পাতা
জিরো ফেদার। এগুলো জিরো ফেদার, এক ফেদার বয়স এরকম। আর এই পাঁচটা বাচ্চা কত চাচ্ছেন দাম?
এটা তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা পার জোড়া।
হ্যাঁ
একদম না দাম দর করতে পারবো নাকি?
একদমই।
একদমই থাকবো, একদম থাকবে তিন হাজার টাকা করে পার জোড়া। সেম কবুতরে এখানে আরো একটা জোড়া আছে দেখতে পারতেছেন, আর এটাও রানিং, ডিম বাচ্চা করা। এটার দামও থাকবো পঁয়ত্রিশশো চাওয়া দাম।
হুম
আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা কথা বলে নিতে পারবেন।
এই যে দুটো আছে
দর্শক এখানে আছে পেন্সিল পটার, একটা বাচ্চা সহ আছে। আর রানিং জোড়াটা দুই হাজার ভাই, বাচ্চা সহ দুই হাজার টাকা আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
দুই হাজার বাচ্চা সহ
এক জোড়া কর্মনা আছে রেড কালারের ভিতরে, দর্শক দেখতে পারতেছেন, রানিং জোড়া, ডানে নর বামে মাদি। আর এই জোড়াটা কোনো দর্শক যদি নেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা আপনারা এই জোড়াটা নিতে পারবেন। যার যে কবুতর পছন্দ হবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আছে আরও একটা জোড়া, এগুলো সবই কিন্তু রানিং ভাই, পোস্টার হিসেবে ব্যবহার করে। আটশো টাকায় আপনারা এই জোড়াটা নিতে পারবেন। পাশে খাঁচাতে আরও একটা জোড়া আছে, আমি যদি এটাও দেখাই আপনাদের, এই জোড়াটা মাত্র আটশো টাকা আপনারা নিতে পারবেন। আবার বলতেছি দর্শক, যারা পরিমাণে বেশি নেবেন তারা কিন্তু আরও কিছুটা কমে নিতে পারবেন। আরও একটা এখানে পেয়ার আছে হোমার, একটা কালো একটা ডান কালারের ভিতরে। এই জোড়াটাও আপনারা মাত্র আটশো টাকায় নিতে পারবেন রানিং শপ। আছে এক জোড়া চাইনিজ আউল ইয়েলো কালারের ভিতরে, ডানে মাদি বামে হচ্ছে নর, মোটামুটি সাইজটা অনেক বড় আছে। এই জোড়াটা রানিং একটা জোড়া, দাম থাকবে কত ভাই?
দুই হাজার
একদম থাকবে দুই হাজার টাকা। এক জোড়া রেসার আছে হোমা রেসার, এই জোড়াটা রানিং একটা জোড়া, ব্লু কালারের ভিতরে, ব্লু বার বা সবজি রেসার যেটাই বলি। মাত্র কত ভাই এটা? আটশো।
আটশো টাকা
মাত্র আটশো টাকা আপনারা এই জোড়াটা নিতে পারবেন। তো এখানে আছে একটা জোড়া, এখানে দুইটা দুই জাতের কবুতর দেখতে পারতেছেন।
এক হাজার
আর এখানে এই জোড়াটা নিতে পারবেন এক হাজার টাকা ভাই না? এই জোড়াটা নিতে পারবেন এক হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
এখানে আছে আরও এক জোড়া রেসার হোমা, বিশাল সাইজের। এই জোড়াটা দর্শক আপনারা নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন। একটা হচ্ছে আফসান গ্রিজেল, গ্রিজেলটা হলো কি মাদি না?
হ্যাঁ।
গ্রিজেলটা মাদি, আর যে গ্রে যেটা যেটা এটা হচ্ছে নর। তো দর্শক এখানে আছে এক জোড়া হোমা দেখতে পারতেছেন, রানিং একটা জোড়া। এই জোড়াটা যদি কোনো দর্শক চান, এই জোড়াটা মাত্র আটশো টাকায় আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। তো নিচে আর একটা জোড়া আছে, আমরা যদি সেটা একটু দেখাই। নিচে এখানে আরও একটা জোড়া আছে দর্শক দেখতে পারতেছেন। এই জোড়াটাও আপনারা নিতে পারবেন একদম সীমিত দামের ভিতরে, মাত্র এক হাজার টাকা। তবে যারা পরিমাণে বেশি নেবেন, বারবার বলতেছি, তারা কিন্তু আরও এর চেয়ে কমে নিতে পারবেন পাইকারি দামে। এখানে আছে এক জোড়া মাক্সি কালার রেসার দর্শক দেখতে পারতেছেন।
কত আইছ
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ফুল রানিং, ডিম বাচ্চা করা, মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
এন ব্যাং নাই কেত্তা ব্যাং। আচ্ছা দেখি
এখানে আরও একটা জোড়া আছে, এই জোড়াটা দর্শক মাত্র আটশো টাকায় নিতে পারবেন। সবই কিন্তু রানিং, আবার বলতেছি, এগুলো পোস্টার হিসেবে ভাই ব্যবহার করেন। এখানে আছে সাদা দবদবা এক জোড়া, মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ারে দেখতে পারতেছেন। এই জোড়াটা ডিম নিয়ে বসা আছে, দুটা ডিম সহ আছে। দর্শক চাইলে ডিম সহ নিতে পারবেন। আর এই জোড়াটার দাম থাকবে মাত্র এক হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র এক হাজার টাকা আপনারা নিতে পারবেন। দেখেন ডিম আছে দুইটা, দুইটা ডিম কমপ্লিট করে রাখছেন।
পাঁচটার আগে
তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন সম্মানিত দর্শক।
পাঁচটার আগে।
আছে আরও একটা জোড়া, এগুলো সবই কিন্তু রানিং, ভাই পোস্টার হিসেবে ব্যবহার করে। আটশো টাকায় আপনারা এই জোড়াটা নিতে পারবেন। পাশে খাঁচাতে আরও একটা জোড়া আছে, আমি যদি এটাও দেখাই আপনাদের, এই জোড়াটা মাত্র আটশো টাকায় আপনারা নিতে পারবেন। আবার বলতেছি দর্শক, যারা পরিমাণে বেশি নেবেন তারা কিন্তু আরও কিছুটা কমে নিতে পারবেন। আরও একটা এখানে পেয়ার আছে হোমার, একটা কালো একটা ডান কালারের ভিতরে। এই জোড়াটাও আপনারা মাত্র আটশো টাকায় নিতে পারবেন রানিং শপ। দর্শক এখানে আরও এক জোড়া হোমা দেখতেছেন, একটা ব্ল্যাক চেকারের ভিতরে একটা মিলির ভিতরে আছে। আর এই জোড়াও রানিং জোড়া হোমার, কোনো দর্শক চাইলে মাত্র আটশো টাকায় এই জোড়াটা নিতে পারবেন। পাশে একদম সেম আরও একটা জোড়া আছে, এটাও রানিং, এখানে চুইটা লইল নটটা। তো মাত্র আটশো টাকা আপনারা এই জোড়াটাও নিতে পারবেন। তো এখানে আরও একটা জোড়া আছে, এটা দেখেন টাইগার কালারের ভিতরে। এই জোড়াটা পড়বো ভাই এক হাজার। হ্যাঁ, এই জোড়াটা পড়বো এক হাজার টাকা। ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন। এখানে আরও একটা পেয়ার আছে, আর এই হোমার পেয়ারটাও যদি কোনো দর্শক চান নিতে পারবেন, এটাও রানিং, মাত্র আটশো টাকায় আপনারা এই জোড়াটা নিতে পারবেন। এখানে আছে আরও এক জোড়া বাঘা গ্রিজেল হোমা, এই জোড়াটাও নিতে পারবেন আপনারা আটশো টাকায়। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। পোস্টার হিসেবে কিন্তু আপনারা ব্যবহার করবেন, ভাই পোস্টার হিসেবে ব্যবহার করে এগুলা। দর্শক এখানে আরও এক জোড়া হোমা আছে, একটা লাল একটা লাল সাদার ভিতরে। এই জোড়াটা রানিং হোমা, কোনো দর্শক যদি চান এই জোড়াটাও নিতে পারবেন। এই জোড়াটার দাম থাকবে মাত্র আটশো টাকা জোড়া। আবার বলতেছি যারা বেশি নেবেন তারা আরও কমে নিতে পারবেন। আর এখানে আছে এক জোড়া মিলি রেসার, এক জোড়া মিলি রেসার আছে, কোনো দর্শক চাইলে এই রেসারটা নিতে পারেন। এটার দাম থাকবে এক হাজার টাকা নাকি? এটার দাম থাকবে মাত্র এক হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। তো এখানে আছে এক জোড়া হুমা, এটাও অনেক বড় সাইজের, দেখেন এই জোড়াটা যদি কোনো দর্শক চান নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, আটশো টাকা নাকি, মাত্র আটশো টাকা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ আসো,
এখানে আছে আরও দুইটা দর্শক, একটা সাদা একটা মাক্সি কালার, এগুলোও রানিং, এটাও এক হাজার টাকায় পারবেন, এইটাও পারবেন এক আটশো টাকায়।
লাইসারের সমস্যা হইব ভাই, লাইসারের সমস্যা হইব।
এই জোড়াটাও আটশো টাকায় নিতে পারবেন আপনারা, এটাও আটশো টাকা। তবে যারা বেশি নেবেন তাদের জন্য আরও কম রাখা হবে। একটা হুমার জোড়া আছে এখানে, এই জোড়াটা দর্শক আপনারা মাত্র আটশো টাকায় নিতে পারবেন। দেখেন অনেক বড় সাইজ।
একটা তার বাকি একটা অন্য
এখানে আরও একটা হুমার জোড়া আছে, এই জোড়াটাও দর্শক রানিং, মাত্র আটশো টাকায় আপনারা নিতে পারবেন। দেখেন অনেক কবুতর আছে, আমরা হয়তো সময় বেশি না নিব, অল্প অল্প করে দেখাবো, তবে আইসা দেখা দেখা কিন্তু আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক এখানে আরও একটা হোমার জোড়া আছে, দেখেন এখানে কিন্তু বাচ্চা আছে দুইটা, বাচ্চাটি দিবেন না ভাই, বাচ্চা রেখে দিবেন, বাচ্চা ছাড়া নিতে পারবেন। এই জোড়াটা কি আটশো টাকা ভাই?
হুম খালি লাভা।
এই এই জোড়াটাও আটশো টাকায় আপনারা নিতে পারবেন বাচ্চা ছাড়া। আর পাশের খাঁচাতে আরও একটা জোড়া আছে, এটাও আপনারা আটশো টাকায় নিতে পারবেন। এগুলো সবই কিন্তু রানিং। আর মানে হিউজ পরিমাণ কবুতর এত কমে দিচ্ছেন বা কম দামে দিয়ে দিবেন, কারণ হচ্ছে ওনার, আমি যদি একটু ভিডিওর মাঝে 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 একটু দেখাই আপনাদের, দেখেন আমার দেখা বাংলাদেশের সবচেয়ে বড় খামার, আর এই খামারে কিন্তু হাজার হাজার কবুতর, হাজার হাজার কবুতর, যা উনি এখন কিছু কমাবেন, কিছু ফোস্টার কবুতর কমিয়ে আবার কিছু ফেন্সি ঢুকাবেন। তো যাই হোক, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। হোমার জোড়া আছে দর্শক, এটাও রানিং, কোনো দর্শক চাইলে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন মাত্র আটশো টাকায় আপনারা এই জোড়াটাও সংগ্রহ করে নিতে পারবেন। এখানে আরও একটা হোমার জোড়া আছে, এটাও রানিং, মাত্র আটশো টাকায় আপনারা নিতে পারবেন এই জোড়াটাও। এগুলো কিন্তু আপনারা পোস্টার হিসেবে ব্যবহার করতে পারবেন। পাশের খাঁচাতে এখানে আরও একটা জোড়া আছে, এটাও আপনারা আটশো টাকা জোড়ায় নিতে পারবেন। যারা বেশি নেবেন আবারও বলতেছি, তারা কিন্তু আরও কমে নিতে পারবেন।
এই যে একটা,
আর এই যে আর একটা পেয়ার দেখতেছেন দর্শক, এটা রাখবো এক হাজার টাকা।
এটা হুমার, এটা হুমার।
এটা এক হাজার টাকা নাকি?
হ্যাঁ
এটার দাম পড়বো এক হাজার টাকা। তবে যার যেটা পছন্দ আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমোতে পাঠিয়ে দিবেন, ইমোতে পাঠিয়ে দিয়ে আপনারা কথা বলে নেবেন। আর যদি আসতে চান সরাসরি ঠিকানা অনুযায়ী আসে দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবেন। এখানে আরও একটা জোড়া আছে দর্শক, এই জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র আটশো টাকায়। এখানে একটা মাক্সি কালার, একটা ডান কালারের ভিতরে আছে, আর এই জোড়াটাও রানিং, মাত্র আটশো টাকায় আপনারা এই জোড়াটাও নিতে পারবেন। যারা বেশি নেবেন তারা কিন্তু আরও কমে নিতে পারবেন। এখানে আরও একটা জোড়া আছে, বেবিটা বাদে, বেবিটা দিবেন না ভাই, শুধু রানিং মাস্টার জোড়াটা, মাস্টার পেয়ার যেটা আছে এটা নিতে পারবেন। এই জোড়াটা নিতে পারবেন মাত্র আটশো টাকায়। মাত্র আটশো টাকায় আপনারা এই পেয়ারটাও কিন্তু ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, সুস্থ সবল এবং ফিটনেস আছে মাশাআল্লাহ। এগুলা পোস্টার হিসেবে নর্মালি আপনারা ব্যবহার করতে চাইলেও তাও পারবেন, আর এগুলো নর্মালি বাজারতে কিন্তু এগুলো আপনাদের হাজার টাকা লাগবে। তবে যারা বেশি নেবেন তাদের জন্য আরও কম রাখার ব্যবস্থা আছে। দেখেন আরও এক জোড়া পাইক কালারের ভিতরে আছে, অনেক বড় সাইজের, এটাও রানিং একটা জোড়া হোমা। কোনো দর্শক চাইলে এই জোড়াটাও নিতে পারবেন, মাত্র এক হাজার টাকায় আপনারা এই জোড়াটাও সংগ্রহ করে নিতে পারবেন।
এখানে আরও একটা হোমার জোড়া আছে দর্শক, মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় আপনারা এই হোমার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক এখানে আরও এক জোড়া হোমার জোড়া আছে, আর এগুলাও কিন্তু রেসার, আর এগুলো কিন্তু আপনারা পোস্টার হিসেবে ব্যবহার করতে পারবেন বা এদের বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন। তো এই জোড়াটা রানিং, মাত্র আটশো টাকায় আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। আর যারা পরিমাণে বেশি নেবেন তাদের জন্য আরও অনেক কমে আপনারা পাবেন। তার নিচে আরও একটা পেয়ার আছে দর্শক, সেম টু সেম আরও একটা জোড়া আছে, এগুলো রানিং, ডিম বাচ্চা করা। আর কোনো দর্শক যদি চান এগুলো সংগ্রহ করে নিতে পারেন আটশো টাকা জোড়া। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, মাত্র আটশো টাকা জোড়া। সম্মানিত দর্শক, মিলি এক জোড়া রেসার আছে, তা আবার চুইটাল, খুবই সুন্দর, এটাও রানিং জোড়া, মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় আপনারা এই মিলির জোড়াটা নিতে পারবেন।
এক হাজার।
দেখেন চুইটাল একটা মিলি রেসারের জোড়া, খুবই সুন্দর চকচকা কালার, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া রেসার কবুতর দেখতেছি, এটা হলো আফসান গ্রিজেল, আর এটাও রানিং জোড়া।
হ্যাঁ রানিং, সব রানিং যা আছে।
কোনো দর্শক চাইলে এই জোড়াটাও নিতে পারেন। এই জোড়াটার দামও থাকবো এক হাজার, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা আপনারা জি এই জোড়াটা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
এক হাজার টাকা। জি, বেশি হলে নিলে আর কম আছে।
পরিমাণে যারা বেশি নেবেন তারা আরও কমে নিতে পারবেন। এখানে ব্ল্যাক এক জোড়া হোমা আছে, এটাও রানিং জোড়া, কোনো দর্শক চাইলে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। আর এই জোড়াটাও মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ এক হাজার খালি যাচ্ছে। বাচ্চা দুটো আলাদা হলে
তো ভিডিও ভিডিও স্ক্রিনে দর্শক কিছু ফেন্সি কবুতর বেবি আছে, যেগুলো একটু দেখা দিই আপনাদের। এটা হচ্ছে ফিলব্যাক, ইয়েলো কালার ফিলব্যাকের বেবি, আর এগুলো হচ্ছে জিরো থেকে এক ফেদার বয়স এরকম।
হ্যাঁ
আর এই বাচ্চাগুলোর দাম থাকবো মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করেন। মাত্র পনেরোশো টাকা পাবেন আপনারা এই বেবিগুলা। এই জায়গায় আছে এক জোড়া হোমা, বাগদাদি হোমা, হলুদ কালার বাগদাদি হোমা, রানিং তো না, রানিং ডিম বাচ্চা করা একটা বাগদাদি হোমার জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ রানিং, সব রানিং।
এই জোড়াটা যদি কোনো দর্শক নিতে চান নিতে পারবেন। আর এই জোড়াটার দাম থাকবে কত?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা থাকবে দর্শক এই জোড়াটার দাম। তবে আবারও বলে রাখি, বারবার একই কথা বলতেছি যে যারা পরিমাণে বেশি নেবেন তাদের জন্য কিন্তু পাইকারি দামে আরও কমে আপনারা নিতে পারবেন।
বেশি হলে নিলে কমায় দাম আছে।
তো সম্মানিত দর্শক আরও এক জোড়া হোমা কবুতর আছে এখানে, আর এটার সাইজও মাশাআল্লাহ অনেক বড়, আর এটা তো রানিং, এটাও রানিং।
হ্যাঁ এটা রানিং, এটা দেখছেন এক হাজার টাকা।
এটার দাম কত থাকবো? এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই হোমার জোড়াটা নিতে পারবেন ফুল রানিং।
জি
অনেকে পোস্টার হিসাবে এগুলা ব্যবহার করেন, বায়ো পোস্টার হিসাবে এগুলা ব্যবহার করেন। তো পরিমাণ এখন এত বেশি হয়েছে যার জন্য কিছু কমানোর জন্য মূলত ভিডিওটা করা।
হুম
তো মাত্র এক হাজার টাকা আপনারা নিতে পারবেন। তো আমরা এক জোড়া হোমা কবুতর না রেসার, এটা হ্যাঁ রেসার কবুতর দেখতে পারতেছি।
হ্যাঁ রে স্যার।
একটা হলো মাক্সি, একটা হচ্ছে ব্লুবার। এগুলো তো রানিং তাই না?
হ্যাঁ রানিং, একবারে রানিং সব।
আচ্ছা, একবারে রানিং কবুতর। তবে এই এই জোড়াটার দাম থাকবো কত?
এটা দেওয়া দিন এক হাজার আটশো মনে দিলি
আটশো টাকা। এটা কি একদম থাকবো নাকি?
ও একদমই দিন, পরে আলোচনা বেশি হয়ে নিলে কমাই পরে।
একদমই থাকবো। জি, যদি কেউ আট দশ পেয়ার, পাঁচ পেয়ার, সাত পেয়ার, দশ পেয়ার এরকম বেশি নেন তাদের জন্য কম আছে। আর সিঙ্গেল নিলে মাত্র আটশো টাকা আপনারা এই জোড়াটা নিতে পারবেন।